বোলপুরের একটি সবার কাছে প্রিয় পার্ক বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি হরিণ পার্ক নামে পরিচিত। বল্লভপুর অভয়ারণ্য শান্তিনিকেতনের আরেকটি আকর্ষণ বলা যেতে পারে। 1977 সালের 11ই জুলাই হরিণ পার্কটি উদ্বোধন করা হয়েছে।
dear park, এটি প্রদর্শনীয় বিষয়। আমি এখন ডিয়ার পার্কের রাস্তায় রয়েছি। এখানে শুনেছি যে অনেক ডিয়ার মানে হরিণ রয়েছে, যেটি এখানকার সবথেকে একটি প্রদর্শনীয় বিষয় বোলপুরের বুকে। দেখতে পাচ্ছেন আমরা এখন সেই ডিয়ার পার্কের রাস্তায় রয়েছি, যে ডিয়ার পার্কে ডিয়ার একটি প্রদর্শনীয় বিষয় এবং হরিণ, যে হরিণ আজকে আমরা খুব আগ্রহের সহিত যাচ্ছি দেখার জন্য। এই বোলপুরের বুকে dear park একটি খুব প্রদর্শনীয় বিষয় এবং সকলে আসেন, যেনারা বোলপুর ঘুরতে তারা এই dear park আসেন। এবং ডিয়ার পার্কের যে সবথেকে প্রদর্শনীয় বিষয় সেটা হচ্ছে ডিয়ার। তাই আমরা সেখানে গিয়ে আমরা ঘুরবো এবং দেখানোর চেষ্টা করব ডিয়ার পার্কে কী কী রয়েছে আরও আদার্স হরিণ ছাড়া। দেখতে পাচ্ছেন এটি ডিয়ার পার্কের সেই টিকিট মূল্য 50 টাকা কাউন্টার। টিকিট কেটে আমরা প্রবেশ করবো এই ডিয়ার পার্কে। দেখতে পাচ্ছেন প্রবেশ করবো এবার সেই গেটে। দেখতে পাচ্ছেন আমরা সেই ডিয়ার পার্কে প্রবেশ করেছি এবং 50 টাকা মূল্য এখানকার প্রবেশের জন্য এই ডিয়ার পার্কে। এখানকার বিশেষত্ব এমন কিছু নয়, শুধুমাত্র অনেক হরিণ চাষ হয় এখানে। একটি বিষয় হলো এটি একটি অভয়ারণ্য যেখানে হরিণ পালন করা হয় বেশিরভাগ, এবং সেই ডিয়ার পার্কের যে মূল প্রবেশপথ সেটাই আমরা দেখতে যাচ্ছি সেই মুহূর্তে এখন। তখন দেখানোর চেষ্টা করব যে কতগুলো হরিণ রয়েছে। এবং এই পেছনে দেখতে পাচ্ছেন এখানেই সেই যে একটা সবথেকে এই ডিয়ার পার্কের ডিয়ার প্রদর্শনীয় বিষয় মানে হরিণ, সেই হরিণ দেখতে পাচ্ছেন অনেক হরিণ রয়েছে। আর সেরকম কিছু নেই এখানে, শুধু হরিণই একমাত্র প্রদর্শনীয় বিষয় এবং যেটা দেখার জন্য অনেক এখানে আসেন অনেকে। দেখতে পাচ্ছেন অনেক হরিণ রয়েছে, তিনি নিজেদের মতো ওনারা এখানে রয়েছে। সেই হরিণগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই পার্কের মধ্যে একটি জায়গার ক্যাম্প রয়েছে, মানে উঁচু একটা জায়গা যেখানে হয়তো এখান থেকে দেখাশোনার দায়িত্বে যিনি থাকেন এই উপরে উঠে তার পুরো পার্কটি অবজারভেশন করেন এবং দেখার চেষ্টা করেন। তাই আমি সেখানে ওঠার চেষ্টা করছি। আপনারা দেখতে পাবেন সেই উঁচু জায়গা থেকে আমি পুরো পার্কটা তুলে ধরার চেষ্টা করব। এই উঁচু জায়গাটাতে উঠে আমি পুরো পার্কটি দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু, এই উঁচু জায়গাতে গিয়ে এখানে বসার জায়গাও রয়েছে, ওখানে গিয়ে আমি পুরো পার্কটা ভিডিও করব এবং দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই উঁচু জায়গাতেই আমি এখন পৌঁছে গেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখান থেকে পার্কটা কীরকম দৃশ্য, পার্কের যে একটি পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করব।
বল্লভপুর অভয়ারণ্য শান্তিনিকেতনের আরেকটি আকর্ষণ বলা যেতে পারে। 1977 সালের 11ই জুলাই হরিণ পার্কটি উদ্বোধন করা হয়েছিল। এখানে রয়েছে শাল, পিয়াল, শিশু, কাজু, হর্তিকি, আমলকি, বহেরা, শিরিষ, বেরি, মহুয়া, সোনাঝুরি, আকাশমণি ইত্যাদির মতো অনেক গাছ। এই গাছসহ 700 একর জমিতে 210টি চিতল হরিণ, 4টি বার্কিং ডিয়ার এবং কৃষ্ণসারের মতো অনন্য প্রাণী, ময়ূর, খরগোশ, মঙ্গুজ, শেয়াল, সাপ এবং বিভিন্ন ধরনের পাখির জন্য এই সংরক্ষিত বনটি স্থাপন করা হয়েছিল। এটি bolpur santiniketon থেকে 3 কিলোমিটার এবং কলকাতা থেকে 172 কিলোমিটার দূরে অবস্থিত। পার্কটি শ্রীনিকেতনের কাছেই রয়েছে। বোলপুরের একটি সবার কাছে প্রিয় পার্ক বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি হরিণ পার্ক নামে পরিচিত। এটি খোয়াই এলাকার অধীনে একটি বিশাল বন এবং অনেক হরিণ সহ একটি প্রাকৃতিক পাখির অভয়ারণ্য। জায়গাটি বীরভূম জেলার বোলপুর মহকুমার সবুজ মাঠ এবং লাল মাটির জন্য পরিচিত। প্রাকৃতিক সবুজ বন এবং এর চিরসবুজ সৌন্দর্য ভদ্র বন্যপ্রাণী অভয়ারণ্য এবং টাইগার রিজার্ভের মতো মানুষকে আকর্ষণ করে। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যের ইতিহাসে অভয়ারণ্যের নামকরণ করা হয়েছে বল্লভপুর। 1957 সালে এলাকাটিকে সংরক্ষিত বন ঘোষণা করা হয়। 1977 সালে 2.021 বর্গ কিলোমিটার এলাকাকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। এটি জৈব ভৌগোলিক অঞ্চল 7B Chotanagpur প্লেটেডের প্রতিনিধিত্ব করে এবং প্রাকৃতিক শালবন রয়েছে। 1954 থেকে 1955 সালে অনুর্বর জমিকে সবুজ করার জন্য বাবলা, শিশু, কাজু বাদাম, অন্যান্য গাছ লাগানো হয়েছিল। কালো হাঁস, দাগযুক্ত হরিণ 1967 থেকে 1968 সালে প্রবর্তিত হয়েছিল এবং শুধুমাত্র দাগযুক্ত হরিণ বেঁচে ছিল।
দেখতে পাচ্ছেন এখানে সেই dear park, এটি প্রদর্শনীয় বিষয়। আর আমি ভিতরে প্রবেশ করলাম, কিছুই নেই, শুধু জাস্ট এই হরিণগুলোই আছে। এটি প্রদর্শনীয় একটি বিষয়। এবং দেখতে পাচ্ছেন এইগুলো দেখান, হরিণগুলো যাচ্ছে, জুম করো।
আচ্ছা।